হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমি মোহাম্মদ ইমরান। আমাদের ফার্মের যে আমরা নতুন শেডটা তৈরি করেছি 2000 কোয়েল পাখির ডিমের জন্য, সে শেডটা দেখানোর জন্য কিভাবে তৈরি করলাম। আমাদের অলরেডি কাঠমিস্ত্রি সকাল সকালই চলে আসছে, তারা জায়গাটা মাপামাপি করতেছে। মাপামাপি করার পরে আমরা এখানে খুঁটি দিব। আমরা টোটাল 26 পিস খুঁটি দিয়েছি সিমেন্টের, আর বাকি কয়েকটা পিস লেগেছে সেগুলো আমরা কাঠের দিয়েছি। দেখেন অলরেডি খুঁটি লাগানো স্টার্ট হয়ে গেছে আমাদের এখানে। আমরা এখানে লম্বায় আমরা দিয়েছি 38 ফিট লম্বা, আর চওড়া যেটা সেটা আমরা দিয়েছি 15 ফিট। এইভাবে আমরা ঘরটা তৈরি করেছি। আমাদের এখানে টোটাল 2000 কোয়েল পাখি ডিম পাড়ানো হবে। অলরেডি আমাদের পাল লাগানো কমপ্লিট। আমরা এখন উপরে টিন দিব। আর টিন দেওয়ার জন্য ওই দেখেন এভাবে বাঁশ দিয়ে রেখেছে, বাঁশের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা পাড় লাগাচ্ছে। অলরেডি আমাদের টোটালি পাড় লাগানো শেষ। দেখেন এখন কিরকম দেখাচ্ছে আমাদের ঘরটা। আজকে আমরা কাজই করতে পারিনি, মানে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল, মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে, একটানা প্রায় 2-3 ঘন্টা বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে আমাদের কাজ অনেকটা বন্ধ ছিল। এখন আবার বিকেল টাইমে তারা কাজ স্টার্ট করেছে। দেখেন উপরে আকাশে অনেক মেঘ, টিনগুলো অলরেডি লাগানো স্টার্ট করে দিয়েছে। আসলে আজকে আমাদের পানি অনেক জমেছিল, সেখানে জমে পানি আমরা অল্প একটু নালা কেটেছিলাম যে পানিটা যেন আমাদের এখান থেকে পাস হয়ে যায়, বাট প্রচন্ড মানে অনেক পানি ছিল, সে পানির স্রোতে আমাদের এই পাশটা পুরোটাই ভেঙে গেছে। দেখেন হৃদয় আর সোহান আমাদের মাটি নিয়ে সেই জায়গাটা পূরণ করছে। প্রচুর মানে অনেক জায়গাটা নিয়েই ভেঙে চলে গেছে। পানি তো গেছে গেছে, মাটি সহ নিয়ে গেছে আমাদের। সোহান আর হৃদয়ের অনেক কষ্টই হয়েছিল, এখানে অনেক মাটি লেগেছিল। তারা ওই দূর থেকে অনেক কষ্ট করে মাটি নিয়ে এসে এখানে দিয়েছে। আমরা এই ভুল আর করবো না। এরপরে আমরা এখানে পুরোটাই ড্রেন সিস্টেম করে দেবো পানি পাস করার জন্য। অলরেডি আমাদের রাজমিস্ত্রি এসে আমাদের পুরো ঘরটায় চারপাশে ডোয়া যে গেঁথে ফেলেছে। আমি যখন ভিডিও করি রাজমিস্ত্রি আমার দিকে তাকিয়েছিল যে ভাই কি করেন। আমি বললাম যে প্রমাণ রেখে দিয়েছি আপনাদের যে আমাদের এখানে কিভাবে কতটুকু কাজ করলেন, ফাঁকি দিলেন কিনা। এরপর আমাদের ফ্লোরে ইট বিছিয়ে দিলাম আমরা। আমাদের দেখেন আমাদের তিনজন লোক আমাদের ইটগুলো প্রায় 2000 পিস ইট আমরা হ্যালো ব্যাকি করে এখানে নিয়ে আসছি। এভাবে এত সুন্দরভাবে নিখুঁতভাবে তারা তিনজন দেখেন সারিবদ্ধভাবে ইটগুলো দিয়ে দিচ্ছে এখানে। আমাদের পুরো ঘরে কমপ্লিট করতে প্রায় 2000 প্লাস ইট লেগেছে। এই ইটগুলো আমাদের সোহানা হৃদয় একদিনের ভিতরে বিছিয়ে ফেলেছিল। দেখেন ওরা অনেক সুন্দরভাবে বিছিয়ে ফেলেছে। আমরা এখানে বিছানোর পর আমরা যেটা করব, এখানে কিছু সিমেন্ট আর কিছু বালি মিক্সড করে মাখিয়ে আমরা পুরো ফ্লোরে বিছিয়ে দিব, যেন ইটগুলো আর সরাচড়া নড়াচড়া না করে। আসলে আমাদের এখানে ইঁদুরে এত পরিমাণ বেড়ে গেছে, যার কারণে আমাদের এই ব্যবস্থা করা হয়েছে। অলরেডি আমাদের দুটো ঘর আছে, দুটো ঘরেও আমরা এই সিস্টেমে ফ্লোর করে দিব। রাজমিস্ত্রি বলল আপনি যদি ইট আর সিমেন্ট দিয়ে এগুলো দেন তাহলে আপনার পুরোটাই ওয়েস্ট হবে, কারণ আপনি এখানে লিসে নিয়েছেন, লিস আপনি যখন চলে যাবেন পুরোটাই নষ্ট হয়ে যাবে। এজন্য ইট রাখেন, যদি এখান থেকে কখনো সরে যান ইটগুলো নিয়ে যেতে পারবেন। এরপর আমাদের এখানে পুরোটাই সোহানা হৃদয় ইটগুলো বিছিয়ে ফেলেছে। বিছানোর পর আমরা চারপাশে যে নেটটা দিব, নেটটা দেওয়ার জন্য আমরা বাটাম লাগাতে হবে। আমাদের হৃদয় মোটামুটি ভালো কাজ পারে, কাঠমিস্ত্রির কাজ। এর জন্য আমরা কোনো কাঠমিস্ত্রির লোক নিয়ে নিই। হৃদয় একাই সব চারপাশে বাটাম দিয়ে সুন্দরভাবে নেট লাগানোর জন্য ব্যবস্থা করেছে। ও আর সোহান দুজনে মিলে দেখেন গেটটাও বানিয়ে ফেলেছে অনেক সুন্দরভাবে, মাশাআল্লাহ। আমরা এরপরে আমরা নেট পুরোটাই নেট দিয়ে আটকিয়ে দিব। নেট দিয়ে আটকানোর পর আমরা পলিথিন দিয়ে চারপাশে দিয়ে ফেলেছি। আমাদের অলরেডি ২০০০ কোয়েল পাখি নিয়ে আসা হয়েছে, ছেড়ে দেওয়া হয়েছে। ছেড়ে দেওয়া আমরা নিচে ফ্লোরে আমরা ব্যবস্থা করেছি তুষের। আমরা তুষ প্রায় 10 দিন 12 দিন পর পর আমরা তুষ পাল্টিয়ে দেবো। অলরেডি এখানে আমাদের ২০০০ পাখি আছে। আমাদের কিছুদিনের মধ্যে ডিম চলে আসবে। ডিম চলে আসলে অবশ্যই আমরা আমাদের আপডেট দিব। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।